প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি এম এম ইমাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে সৌদি আরব থেকে দুইটি লাউর দৃশ্য দেখাচ্ছি। এই দুনো এই দুইটি লাউ সৌদি আরব উৎপন্ন করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাউর দৃশ্য। এই এই দুইটি লাউ বাজার থেকে ক্রয় করা হয়েছে মাত্র দশ রিয়াল বা দশ টাকা, ঠিক আছে? একবারে ডেগা বা কুচি লাউ। তো আজকে এই ছোটো লাউটি পাক করবো ইনশাল্লাহ, যেহেতু আমি একা, তো তাই ছোটো লাউ ছোটো লাউ আজকে পাক করবো ইনশাল্লাহ, আর বড় লাউটি রেখে দেব। তো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য এমাম ইমাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নুসরাত ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা রেখেই আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।